বহন করছে, যে ঐতিহ্য মানুষের অধিকার ফিরিয়ে নেওয়া অধিকার, যে একসময় কেড়ে নিয়েছিল যারা মানুষের অধিকার, তাদের বিরুদ্ধে লড়াইয়ের সাক্ষী হচ্ছে এই নবগ্রাম। জমির লড়াইয়ের সাক্ষী এই নবগ্রাম, মানুষের মাথা তুলে বেঁচে থাকার সাক্ষী এই নবগ্রাম। সেই নবগ্রামকে আবার পুনরুদ্ধার করার লড়াই বিপ্লব যে আহ্বান দিয়েছে, সেই আহ্বানের বার্তা নিয়ে আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন আপনাদের কাছে বার্তা দিতে চাই। নবগ্রাম সহ গোটা বাংলা বাঁচানোর লড়াই মুর্শিদাবাদে এই আহ্বান আমরা দিতে চাই। গোটা মুর্শিদাবাদ জুড়ে তৃণমূলের বিরুদ্ধে, অপসংস্কৃতির বিরুদ্ধে, ধর্ষণকারীদের বিরুদ্ধে সাধারণ মানুষ আরজিকর কাণ্ডের পরে বিভক্ত রাজনীতি দেখিয়ে দিয়েছে। একদিকে আমরা, একদিকে সাধারণ মানুষ, আমরা সহ সকলে, আর অপরদিকে দুর্নীতি, ধর্ষণকারী, মানুষের অধিকার কেড়ে নিচ্ছে যারা, তারা তৃণমূল কংগ্রেস। এটাই বাংলার বুকে আজকে দাঁড়িয়েছে। আর লড়াইটা এখানেই, লড়াইটা আমরা DYFI যে লড়াই আহ্বান দিচ্ছি গোটা বাংলা জুড়ে। গত 11-12 বছর ধরে বাংলার বুকে বেকার ছেলে মেয়েদের কাজের কোনো সন্ধান নেই। এই মুর্শিদাবাদ জেলায় আমাদের ঘরের ছেলে মেয়েরা, লাখো লাখো ছেলে মেয়ে প্রত্যেক দিন বাড়ির পরিবার, বাড়ির মা, সন্তান, স্ত্রী ছেড়ে বাইরে পরিযায়ী শ্রমিকের কাজ করতে যাচ্ছে। আর আপনি খবরের পাতা উল্টাচ্ছেন প্রত্যেক দিন পরিযায়ী শ্রমিকের লাশ, পরিযায়ী শ্রমিকের মৃতদেহ জেলার বুকে ফিরছে, কোনো নিরাপত্তা নেই। বাংলার বুকে কাজও নেই, আর বাংলার বুকে পরিযায়ী শ্রমিকদের কোনো নিরাপত্তাও নেই। আমরা বলছি কাজের পরিবেশ, বাংলার বুকে কাজের পরিবেশ, হাহাকার করছে বেকাররা। 12-13 বছর ধরে মাত্র একবার এসএসসি পরীক্ষা, মাত্র দুবার প্রাইমারি পরীক্ষা, মানুষ চাকরি পেল না, ভূতে চাকরি পেল, কেউ তার সন্ধান দিতে পারছে না। আর গোটা বাংলা জুড়ে মা বোনেদের কান্নার আওয়াজ। গত এক মাস দেড় মাস আগে গত 8 তারিখে আমাদের রাজ্যের প্রাক্তন সম্পাদক, রাজ্যের প্রতিষ্ঠাতা সম্পাদক, এ রাজ্যের প্রাণ পুরুষ মানুষ, সমস্ত মানুষের হৃদয়ে যে অবস্থান করত কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য যেদিন আমাদের ছেড়ে চলে গেলেন, সারাদিন যখন আমরা সমবেত হৃদয়, সারাদিন যখন হৃদয় জানছে, বিকেল বেলার পরবর্তী সময় আমরা সকলেই জানতে পারলাম যখন আমাদের নেতারা আরজি করে গিয়ে তিলোত্তমার দেহটা আটকানোর চেষ্টা করলো, কারণ তিলোত্তমার দেহ যদি সেদিনকে আমাদের নেতা নেত্রীরা যদি না আটকাতো, তাহলে সেটাও আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আর সেদিন আমাদের নেতা নেত্রীরা বুক দিয়ে গাড়ি আটকেছিল, আর আটকানোর পরে গোটা বাংলা জুড়ে সাধারণ মানুষ দেখিয়েছে, গোটা বাংলা জুড়ে মানুষের আন্দোলন একের পর এক আওয়াজ তুলেছে যে বাংলার বুকে মা বোনদের সম্মান যাদের করতে পারে না, যারা করে না। আর বাংলার বুকে যারা ভাবছেন ইতিমধ্যে যে সবটা দখল করে নেওয়া যায়, সবটা দখল করে নেওয়া যেতে পারে, কিছু ভোট বেশি পেলে সবটা মিথ্যে করে দেওয়া যেতে পারে, তারা ভুল ভাবছেন। মুর্শিদাবাদের বুকে কয়েকদিন আগে লোকসভা নির্বাচন বামপন্থীদের পরাজয় ঘটেছে, এই নিয়ে কোনো দ্বিধা নেই। কিন্তু এই কথাও বলতে চাই, যে দাবি আমরা তুলেছিলাম, যে দাবি তুলে বামপন্থীরা নির্বাচনে অংশগ্রহণ করেছিল, সেই দাবির প্রাসঙ্গিকতা আছে, বামপন্থীরা আছে, আমরা আছি, আর বাংলার বুকে লড়াইও আছে। বামপন্থীদের দাবি কি ছিল মুর্শিদাবাদের বুকে? বলেছিলাম পরিযায়ী শ্রমিকদের ঘরে ফেরাও, কাজের ব্যবস্থা করো, মুর্শিদাবাদে পর্যটন শিল্প তার একাত্র তৈরি করে মুর্শিদাবাদে পর্যটন শিল্পের মাত্রা বাড়াও, বাইরের মানুষকে আকর্ষিত করার উদ্যোগ নাও, ভারত বাংলাদেশ সীমান্ত খুলো, ভারত বাংলাদেশ সীমান্তে পর্যটন ব্যবস্থা করো, আরো উন্নত প্রকল্প আনো। বাংলার বুকে, মুর্শিদাবাদের বুকে বারংবার শুনতে হয় সংখ্যালঘু সম্প্রদায় অধ্যুষিত এলাকা, পিছিয়ে পড়া মুর্শিদাবাদ আর একটু এগানোর জন্য আমরা বলেছিলাম যে বারংবার রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই, রাজ্য সরকার অনেকগুলি কলকারখানা মুর্শিদাবাদের বুকে হওয়া যায়, যেটা চেষ্টা করলেই পাওয়া যায়। অনেকগুলি কলকারখানা হলে ছেলে মেয়েদের চাকরি হবে, ছেলে মেয়েগুলোকে আর বাড়ির মা স্ত্রী সন্তান ছেড়ে যেতে হবে না। এই আওয়াজ যখন